এখনো আমার কানে বাজে মের মুখ দেখি মনের খুলি ওসামা সাগরের উদ্রয়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের সে যাদের জন্য পেলামবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্তরা ছেলে হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে ফায়াজের মারে কান্নার আওয়াজ আসে নায়া কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে রাহাত নাই মা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্তরা ছেলে হৃদয় উড়েছে বিপ্লবী ডানা মেলে ফায়াজের মারে কান্নার আওয়াজ আসে না আমার কানে বুকের মানেকে হারানোর ব্যথা জার যায় সেই জানে কত শিশুপ্রাণ ঝরে গেল আহা আছে কি শোকের সের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়াচারী দলা ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মান ধারা ছাত্র রক্ত রক্ত দিয়েছে দিয়েছে নারী ভুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে গিয়েছে দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুনে ধারা তারাই আসর লড়াকু দেশে চোখে মুখে বেরবে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ এখনো আমার কানে বাজে বীর মুগধের মিঠা ভুলি হাবু সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি ওসামাসাগর সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ